আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও টাইমস নিউজ চ্যানেলে। আর কয়েক মাস পর এ রাজ্যে হতে চলেছে বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই আদা জল খেয়ে মাঠে নেমে পড়েছেন শাসক দল। তাই একুশে জুলাইকে সামনে রেখেই ইতিমধ্যেই গ্রামের বুথে বুথে প্রস্তুতি সভা শুরু করে নিয়েছেন। আবার কোথাও গ্রামের মধ্যে মিছিল করে বাড়ি বাড়ি প্রচার করে প্রস্তুতি সভার কাজ শুরু করে দিয়েছেন তৃণমূল কংগ্রেস তথা শাসক দল। উল্লেখ করা যেতেই পারে, ডায়মন্ড হারবার বিধানসভার অবজারভার শামীম আহমেদের নেতৃত্বে ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে একুশে জুলাইকে সামনে রেখেই এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়, তা এমনটাই জানা যায়। সেই উপলক্ষে ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের বাসুলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কর্মীরা এদিন প্রস্তুতি সভার উপস্থিত থাকার জন্য গ্রামের বাড়ি বাড়ি প্রচার সহ মিছিল করতে দেখা যায় এদিন। এরপর ওই গ্রামের মানুষেরা এদিন ঠিক কি জানালেন তা আপনাদের শোনাবো। আজকের আপনারা এখানে কি করতে চলেছেন?
আজকের আমরা এসছি ডায়মন্ড হারবার বিধানসভার অবজারভার শামীম আহমেদ মোল্লা মহাশয়ের প্রস্তুতি সভা ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে। সেজন্য তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে আমি যাওয়ার জন্য, প্রস্তুতি সভা যাওয়ার জন্য আহ্বান করছি, যাতে আমাদের কর্মীরা প্রস্তুতি সভায় হাজির হয়। একুশে জুলাই নিয়ে আমাদের আজকের প্রস্তুতি সভা। প্রতি বছর আমাদের প্রস্তুতি সভা হয় এবং এবছরও হচ্ছে। গত বছর হয়েছিল একুশে জুলাই ধর্মতলায় আমাদের দলে দলে যোগ দিয়ে সভাটা উৎসাহ করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনিকিত চেষ্টা এবং আমাদের তৃণমূল কংগ্রেসের আগামী দিনে যে দু হাজার ছাব্বিশে ভোট, সেই ভোটও সবাই দেওয়ার জন্য আহ্বান করছি, যাতে বিজেপি আইএসএফ কেউ না ভোট পায়, শুধুমাত্র থাকবে তৃণমূল কংগ্রেস। কেন থাকবে? তৃণমূল কংগ্রেসের প্রতীক সোনার বাংলা গোড়ার কারিগর মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বাড়িতে রূপসী, প্রত্যেক বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার, প্রত্যেক বাড়িতে কন্যাশ্রী, প্রত্যেক বাড়িতে একটা করে ঘর দেওয়া হয়েছে। সে কারণে কোনো দিকে না তাইগে বিজেপি আইএসএফ এর উৎখাত করে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা নিয়ে আজকের পাড়ায় পাড়ায় বের হয়েছি।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান শেখ, গ্রাম পোস্ট পঞ্চগ্রাম, বুথ নাম্বার হচ্ছে একশো ছাপ্পান্ন। আমি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী।
সামনে তো বিধানসভা নির্বাচন, কি ভাবছেন আপনারা?
ভাবছি মানে এইটাই, তৃণমূল ছাড়া অন্য কিছু করা যাবে না, এই আমাদের জান পরাণ। আর এই তৃণমূল যতদিন বেঁচে থাকবে থাকবেই, ছাড়া কোনো দল চলো, কে আইএসএফ কে বিজেপি কোনো জিনিস আমরা চাই না। আমরা টিএমসি ছাড়া বুঝি না। এই রয়েছে, আগাদিনও থাকবে। আর আশা করি আমরা চেষ্টা করব এ যতদিন বেঁচে থাকবো আর এই টিএমসি ছাড়া অন্য জিনিস থাকবে না, অন্য জিনিস রাখতে দেবো না দেশে। এই টিএমসি আমাদের চাই। কি পায় নে কই পাবলিক, কি পায় না, কোন পাবলিকটা বলুক, প্রত্যেক পাড়া পাড়ায় যাবো আমি। যদি কেউ অনুদান যদি না পেয়ে থাকে তার লেগে আমরা জান দিয়ে দেবো। প্রত্যেকে প্রত্যেকে অনুদান পেয়েছে, কন্যাশ্রী, উপসী, লক্ষ্মীর ভাণ্ডার, কি চায় না, ঘর দুবার দুবার করে সবার ঘর দেওয়া আছে আমাদের এলাকায়, তা আর কি চায় এরা?
কন্যাশ্রী, রূপশ্রী, ঘর।
টিএমসি করতে হবে এবং টিএমসির সাথে সাথ দিতে হবে, হয়েছে থাকবে। আসাপ অন্য কোনো টিএম পার্টি আমরা চাই না। আমরা না চাই আইএসএফ, না চাই B J P, T M C T M C T M C T M C করছি এবং করব। আমাদের এলাকায় যাতে সমস্ত লোক এরাই বি করবে, আমরা টিএমসি ছাড়াকে অন্য কেউ চিনি না। আশা করি যতদিন বেঁচে থাকবে টিএমসিকে আমরা রাখবো, এছাড়া অন্য কোনো দল আমরা রাখবো না। তা তারা মরে যাবো তাবি আছে, টিএমসিকে ছাড়বো না। টিএমসি আমাদের চাই চাই চাই।
আপনার কি নাম?
আমার নাম আজিজুল লস্কর।
এই যে যতটা আমার বৃদ্ধ ভাতা বা আমার যাতে যেতে আমি সব উপকার পাই। আমি জানি এইরকমভাবে পাই বাবা, আমরা এরকমভাবে আমি তৃণমূল করে যাই। আমার ছেলে পুলে বউ মেয়ে সব পায়।
আবার তো বিধানসভা ভোট আসছে,
হ্যাঁ, আপনাদের দেখব।
মমতাকে ভোট দেবেন?
হ্যাঁ, মমতা মমতার আমরা ভোট দেবো।
কেন দেবেন?
আমরা উপকার পাচ্ছি।
সব কিছু পাচ্ছেন?
হ্যাঁ, সব কিছু পাচ্ছি।
কি কি পাচ্ছেন?
বৃদ্ধ ভাতা পাচ্ছি, বা এই লক্ষ্মীর ভাণ্ডার বউরা পাচ্ছে, এইগুলো পাচ্ছি তো এখন।
মমতাদি অনেক উপকার করেছে আমাদের।
আপনার কি নাম?
আমার নাম রাবেয়া বেওয়া।
ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.